আমাদের দেশের হিন্দুরা বলে মুসলমানরা মূর্খ, আর মুসলমানরা বলে মৌলবীরা মূর্খ। কথা বুঝতে পারছেন না? হিন্দুরা বলে মুসলমানরা মূর্খ, আর মুসলমানরা বলে মৌলবীরা মূর্খ। এই দুটোই দূর করব। এই মুসলমানদের জন্য গ্রামের ছেলেও পড়াই, যাতে মুসলমান মূর্খ না থাকে। আমার এলাকায় আমি মৌলবী হিসাবে মুসলমানদের দিক থেকে মৌলবীদেরকে পড়াই, যাতে করে তারাও বলতে পারে যে দুজন একে উভয়ে সবাই যেন সঠিক থাকতে পারে। ইংরেজিতেও আমরা বুঝাতে জানি। আমাদের মৌলবীদেরকে বলে মূর্খ, আমরা কিছু জানি না, তোমরা একলা ইংরেজি জানো, তোমরা একলা লেখাপড়া করো। আমাদেরকে বলা হয় আমরা কিছু বুঝি না, ভালো মন্দ। রাস্তার পাশ দিয়ে ইংলিশে গাল দিয়ে চলে গেলে আমাদের কানে আসলে আমরা কিছু বুঝতে পারি না। আসো, ভগবান গোলার অহংকার করে বলছি না, ওলা আমাদের মর্যাদা বাড়ার দিকে বলছে, আসো মুর্শিদাবাদের একজন বান্দা, তোমার সাথে আমার ইংরেজিতে কথা হবে, এক ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা, যত ইচ্ছে। নবীর ব্যাপারে ওয়াজ চলবে না, ওয়াজ চলবে না, ওয়াজ ইনকারেক্ট, ইনকারেক্ট, ইনকারেক্ট সর্বদাই বলতে হবে। আজ থেকে দেড় হাজার দেড় হাজার বছর পেরিয়ে গেল, আরো পাঁচ হাজার বছর পরে যদি কেউ ইংলিশে লিখে তাও লিখতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the best, is the best. তার ব্যাপারে একটু রচনা লিখো, সবাই লিখবে Rabindranath Rabindranath Tagore was a great person. Swami বিবেকানন্দের ব্যাপারে লিখো, বলবে Swami Vivekananda was a great person. এখানে যদি নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যাপারে লিখতে বলা হয়, বলবে Netaji Subhash Chandra Bose was a great person. Was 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 মানে হচ্ছে ছিলেন, আর নাই। আর আমার নবীর ব্যাপারে ওয়াজ চলবে না, ওয়াজ চলবে না, ওয়াজ ইনকারেক্ট, ইনকারেক্ট, ইনকারেক্ট সর্বদাই বলতে হবে। আজ থেকে দেড় হাজার দেড় হাজার বছর পেরিয়ে গেল, আরো পাঁচ হাজার বছর পরে যদি কেউ ইংলিশে লিখে তাও লিখতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the best, is the best. বলেন সুবহানাল্লাহ। ইংরেজিতেও আমরা বুঝাতে জানি। আমাদের মৌলবীদেরকে বলে মূর্খ, আমরা কিছু জানি না, তোমরা একলা ইংরেজি জানো, তোমরা একলা লেখাপড়া করো। আমাদেরকে বলা হয় আমরা কিছু বুঝি না, ভালো মন্দ। রাস্তার পাশ দিয়ে ইংলিশে গাল দিয়ে চলে গেলে আমাদের কানে আসলে আমরা কিছু বুঝতে পারি না। আসো, ভগবান গোলার অহংকার করে বলছি না, ওলা আমাদের মর্যাদা বাড়ার দিকে বলছে, আসো মুর্শিদাবাদের একজন বান্দা, তোমার সাথে আমার ইংরেজিতে কথা হবে, এক ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা, যত ইচ্ছে। কথা বুঝতে পারলেন না? এই জন্যে ওলামা একরামকে পিছিয়ে আর আলেমরা পিছিয়ে নাই। আমি আলহামদুলিল্লাহ একজন বলতে নাই তবু বলে ফেলছি, আমি একজন স্পোকেন ট্রেনার। ইংরেজি ক্লাস আমার কাছে ক্লাস ফোর থেকে শুরু করে unlimited, there is no limitation of age, বয়সের কোনো সীমাবদ্ধতা নাই। সেই হিসাবে সব বয়সের ছাত্র আমার কাছে আছে, কলেজ ল পড়ার ছাত্র, কলেজের ছাত্র, সব ছাত্র। আমি নিয়াত করেছি তাদেরকে যত ভালো করে পড়াই তার চাইতেও ভালো করে পড়াই আলেমদেরকে। আমার ছাত্র যারা মাদ্রাসায় রয়েছে, আমার কাছে বিশ জন ছেলে এখন পড়াশোনা করে, তাদেরকে আমরা রেখেছি। আজ নিয়াত করেছি চন্দ্র, আজকে আমি নিয়াত করেছি আগামী দিনে যতদিন বেঁচে থাকবো, আমার আল্লাহ যদি আমাকে দশ বছর বিশ বছর বাঁচিয়ে রাখে, আমি হাজার হাজার আলেমকে ইংরেজি কথা, হাজার হাজার তালিবুল ইলমদেরকে যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে ইংরেজি ভাষা, তাদেরকে স্ট্যান্ডার্ড বানাবো, যাতে করে মূর্খ জাতিরা, আমাদের দেশের হিন্দুরা বলে মুসলমানরা মূর্খ, আর মুসলমানরা বলে মৌলবীরা মূর্খ।
কথা বুঝতে পারছেন না? হিন্দুরা বলে মুসলমানরা মূর্খ, আর মুসলমানরা বলে মৌলবীরা মূর্খ। এই দুটোই দূর করব। এই মুসলমানদের জন্য গ্রামের ছেলেও পড়াই, যাতে মুসলমান মূর্খ না থাকে। আমার এলাকায় আমি মৌলবী হিসাবে মুসলমানদের দিক থেকে মৌলবীদেরকে পড়াই, যাতে করে তারাও বলতে পারে যে দুজন একে উভয়ে সবাই যেন সঠিক থাকতে পারে, আর আমার নবীকে যেন ভাইরাল হিসেবে মেনে নিতে পারে। দাড়ি রাখাটা যদি দাড়ি রাখাটাকে যতদিন মডেল মনে না করবেন, রাখতে ইচ্ছে করবে না। পাঞ্জাবি পায়জামাটাকে যতদিন শ্রেষ্ঠ স্টাইল না মনে করবেন, রাখতে ইচ্ছে করবে না। গেঞ্জি আর প্যান্টটাকে যদি মনে করেন এই জামানার স্টাইল, তাহলে মনে করে নিতে হবে মোহাম্মদের স্টাইল হচ্ছে দেড় হাজার বছর আগে থেকে, আগামী যতদিন পৃথিবী থাকবে ততদিনের স্টাইল, একদিন দুই দিনের না। আমাদের দেশে কিছু আবার তো জানোয়ার তৈরি হয়েছে গো, বিয়ের বাড়িতে দাঁড়িয়ে খাওয়াটাকে স্ট্যান্ডার্ডিটি বলছে। মানে বিয়ে বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে যেগুলো চলছে, ভাড়া করে এখন অনুষ্ঠান বাড়িতে বিয়ে হচ্ছে না, অনুষ্ঠান বাড়ি ভাড়া করে বিয়ে করছে, অসুবিধা নাই, চলবে। কিন্তু ওই অনুষ্ঠান বাড়িতে আবার কিছু খাবার আছে দাঁড়িয়ে খেতে দেওয়া হয়, প্লেটে প্লেটে ফল দেওয়া হলো, প্লেটে পিৎজা দেওয়া হলো, চাউমিন দেওয়া হলো, ওটা যদি আপনি দাঁড়িয়ে না খান তাহলে আপনি হচ্ছেন ইউ আর আনএডুকেটেড, আপনি মূর্খ যদি দাঁড়িয়ে না খান। আর আমি বলবো পৃথিবীতে দাঁড়িয়ে খাওয়া অভ্যাস যদি কারো থাকে তাহলে হচ্ছে গরু, ছাগল, ভেড়া, মুরগি, চার পেয়ে জন্তুরা সারা জীবন দাঁড়িয়ে খায়। আর মানুষদের নীতি হলো বসে খাওয়া। মানুষদের নীতি কি? বসে খাওয়া। আর জানোয়ারদের নীতি কি? দাঁড়িয়ে খাওয়া। উপায় নাই, পানি বাজারে গিয়েছেন, উপায় নাই, বসার জায়গা নাই, বসলে নোংরা লেগে যাবে, সে জায়গায় দাঁড়িয়ে খাবেন, বাকি আর কোনো জায়গায় দাঁড়িয়ে খাবেন না। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বসে বসে চেটে চেটে খাচ্ছেন, আর ওই দেশের মানুষরা বলছে দেখো এই মোহাম্মদের দলগুলো এরকম আদা খেলেই হয়, এই মোহাম্মদকে যারা মেনে চলে সব আদা খেলেই হয়, এরা চেটে চেটে খায়। বুঝতে পারছেন না কথা? এখন চাটলেও দোষ, আবার না চাটলেও দোষ। এখন যদি এই আজকে যদি খাবারের চাটি তো বলে হ্যাঁ মনুষ্যের খিদে লেগেছিল, আর যদি না চাটি বলে আপনারাই তো বলেন চেটে খাওয়া সুন্নাত। কি পরিস্থিতি! না চাটি মানে কি বলেন তো? আমি বলেছি দিয়েন না চাচা, দিয়েন না, আর দিয়েন না। আরে মৌলভী সাহেব আমার গ্রামের একদিনের মান ল্যাং চাপিয়ে দিলাম যে আমি খেতে পারলাম না, শেষে ও আবার বদনাম করলো। মৌলভীটাকে দেখলাম সব ভালো, নবীর সুন্নত মেনে খায় না। দোষটা কার? আপনার দোষ, আর আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন আপনি। এই জন্য যাই হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আমি আধুনিকতার ব্যাপারে অনেক কথা বলতে পারি, but the time is too short, অনেক সময় অল্পর কারণে বলা সম্ভব হচ্ছে না। তবে অনেক আধুনিকতার কথা বলা যেতে পারে। এটা আধুনিকতা নয়। আমি বলবো বাড়িতে গ্যাস পর্যন্ত আছেন থাকেন, দয়া করে বলবো গ্যাস পর্যন্ত আছে থাকেন, গ্যাসে রান্না করছে এ পর্যন্তই থাকেন, ওই জোম্যাটোতে অর্ডার করে বউকে বসে খাওয়ানোর চেষ্টা করেন না। এখন আবার নতুন একটা সফটওয়্যার বেরিয়েছে জোম্যাটো, মানে মোবাইলে মারবেন বাড়িতে খাবার চলে আসবে। কথা বুঝতে পারছেন তো? তাই মোবাইলে মেরে বাড়িতে খাবার চলে আসার স্ট্যান্ডার্ডে যদি মুসলমান ঘরে চলে তাহলে স্বামীকে বেশি দিন নাই, বউ যদি পালসার হয় আর স্বামী যদি প্লাটিনা হয় না, এরকম করে লাথি মেরে দামকে ফেলে দেবেন।
কারণ তোমরা যে সিস্টেম চালাচ্ছ, শ্বশুরের খাবার, শ্বশুরের গাড়ি, শ্বশুরের টাকা, শ্বশুরের বাড়ি, আর স্ত্রীর জন্য জোম্যাটো থেকে মাল অর্ডার করছে খাবারের, পিৎজা, চাউমিন, রাতের রুটি। এই মানে স্ত্রীকে ভালোবাসি আমি, তার জন্য রান্না করতে দেবো না। এই যে স্ত্রীকে ভালোবাসি তার জন্য রান্না করতে দেবো না, এটা যে কত বড় ক্ষতির কাজ। আপনার যতই টাকা থাক, কমসে কম গ্যাসে রান্না করে খান, ওই বাজারের খাবার নিয়ে এসে নিয়ে এসে খাওয়াবেন তো আপনি একদিন ঠেলা বুঝবেন। আমরা এখন কিছু বলবো না, এগুলোকে আধুনিকতা বলে না। যে আধুনিকতাতে যে আধুনিকতা স্ত্রী তার স্বামীর সম্মান করতে পারে না, সে আধুনিকতার মুখে লাথি মারি। যে আধুনিকতা স্ত্রীর জন্য স্ত্রী খাবার বানিয়ে দিতে, যে স্বামীর জন্য খাবার বানিয়ে দিতে কষ্ট পায়, সে আধুনিকতার মুখে লাথি মারি। আর ওই রকম স্ত্রী গ্রহণ করার মুখেও লাথি মারি। আমরা শুধু চেহারা দেখি, চেহারা, ওরে বাবারে সুন্দরী রমণী পেয়েছি গো, আমাকে বসে খেতে হয় খাবো, তাও বলো লাথি খেতে হয় তাও খাবো, বউটুকুন ঘরে থাকলেই হলো, বউটুকুন ঘরে থাকলেই হলো। আমাদের দেশে বউ ঘরে থাকলে আমরা খুশি, কিন্তু বউটা কতটা নিম্ন চরিত্রের, মাকে কথা বলতে দেয় না, বাপের সাথে কথা বলতে দেয় না, রান্না বান্না করা, বাপ মায়ের খাবার খেতে দেয় না, নিজের বাড়ির খাবার ভালো একদিন ইলিশ মাছ হলে মায়ের কাছে দিলে বউ খেপে যায়। ওই রকম বউকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন তার বেটার বাড়িতে বেড়াতে এসেছিলেন। বাড়ি যাওয়ার সময় বলেছিলেন বেটাকে, কিচ্ছু বলেন, শুধু একটা কথা বলেছেন, বাড়ির চৌকাঠটা পাল্টায়ও। কি বলেছিলেন? বাড়ির চৌকাঠটা পাল্টায়ও। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আসার পরে স্ত্রীকে তালাক দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে। আপনার যোগ্যতা যদি থাকে, কাল থেকে ওই রকম যেই মা যেই বাপ আমাকে বড় করেছে, মানুষ করেছে, ওই মা বাবার কাছে একটা ইলিশ মাছ পৌঁছাতে দেয় না, একদিন একদিন গরুর গোস্তটা দিতে দেয় না, একদিন খাসির গোস্ত খাওয়াতে দেয় না, ওই স্ত্রীকে যদি তুমি বর্জন না করতে পারো, নবী মুহাম্মদের উম্মতের নামে কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক। নবীর মুহাম্মদ হতেই পারে না মুহাম্মদের উম্মত। মুহাম্মদের উম্মত কোনোদিন, এই ধরনের উম্মত কোনোদিন কিয়ামতের দিনে নবীর হাতের গ্লাসের পানি পেতে পারে না, পারে না, পারে না। যা তা বলে আপনি বুঝিয়ে দেবেন, আর যা তা বলে আপনি নবীকে I love you রাসূলুল্লাহ, I love you রাসূলুল্লাহ হাজারবার যদি I love you বলেন, তারপরেও ভালোবাসা প্রমাণ হবে না। আজকে নামাজ পড়তে লাগেন, ভালোবাসা প্রমাণ হবে। কাল মাকে ভালোবাসতে লাগেন, ভালোবাসা প্রমাণ হবে। মাথায় টুপি দিতে লাগেন, ভালোবাসা ভালোবাসা প্রমাণ হবে। আর যদি না পারেন, ভালোবাসা প্রমাণ হবে না। আচ্ছা, আমি ওয়াজ কি শেষ করবো না? আচ্ছা ঠিক আছে, একটু গরম ধরেছে দেখতে। না ঠিক আছে, ফ্যান লাগবে না, ফ্যান লাগলে অসুবিধা নেই। সে আধুনিকতাকে কোনোদিন গ্রহণ করতে পারবো না যে আধুনিকতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে। আমাদের দেশে যখন বিয়ে দেখা হয়, মেয়েরা তখন বলে, আব্বা সব রকম মেয়ে দেখো, সব রকম ছেলে দেখো, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, মাঠে খাটা, লেবার খাটা সব চলবে, কিন্তু মুখে যদি বড় বড় চুল থাকে, দাড়ি বলতেও লজ্জা করে, ছি এত নোংরা মেয়ে, মুখে দাড়ি বলতেও লজ্জা করে। বলে মুখে এই যে বড় বড় চুল, কাদেরকে বোঝাচ্ছে জানেন? এই মৌলভী সাহেবকে বোঝাচ্ছে, এই হাফেজ সাহেবকে বোঝাচ্ছে, আমাদের মতো তালিব ইলমকে বোঝাচ্ছে, ওই আপনার ওই কি বলে জামাতি ভাইদেরকে বোঝাচ্ছে যে এই ধরনের কোয়ালিটির যে পাল পার্টিগুলো হবে এদেরকে বিয়ে করবো না, এদেরকে বাদ দিয়ে দেখো।